খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 2006 সালের মুম্বাই ট্রেন বিস্ফোরণ মামলায় দোষী সাব্যস্ত 12 জনকে বেকসুর খালাস করল বোম্বে হাইকোর্ট। 12 আসামির মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পাঁচজনকেও মুক্তির নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত। সোমবার বিচারপতি অনিল কিলোর ও বিচারপতি শ্যাম সি চন্দ্রকে ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করেন। বিচারপতিরা বলেন, আসামিদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে প্রসিকিউশন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বিশ্বাস করতে কষ্ট হয় যে অভিযুক্ত অপরাধ করেছে, তাই তাদের সাজা খারিজ করে দেয়াই হলো। উল্লেখ্য, 2006 সালে সেই ট্রেন বিস্ফোরণে 187 জন নিহত ও 829 জন আহত হয়েছিলেন। 2006 সালের 11ই জুলাই সন্ধ্যা 6টা 23 এবং 6টা 28 মিনিটের মধ্যে সাতটি উচ্চ তীব্রতার বিস্ফোরণ হয়েছিল বোম্বাই লোকালে। এর জেরে বোম্বাইয়ের শহরতলির পশ্চিম লাইনের সাতটি লোকাল ট্রেনের প্রথম শ্রেণীর বগিগুলিতে রক্ত বন্যা বয়ে যায়। এতে 187 জন মারা যায় এবং 829 জন আহত হয়। হামলাকারীরা ভিড় ট্রেনগুলিকে লক্ষ্য করেছিল এবং মাতুঙ্গা এবং মীরা রোড রেল স্টেশনের মধ্যে চলন্ত ট্রেনগুলিতে বিস্ফোরণ ঘটিয়েছিল। বিস্ফোরণগুলির এতটাই শক্তিশালী ছিল যে তারা সাতটি বগির প্রতিটির দ্বিস্তরযুক্ত পুরো ইস্পাতের ছাদ এবং পাশগুলি কার্যত ছিঁড়ে দিয়েছিল। মাহিম ও বরিবেলি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রী এবং চার্চগেটের দিকে যাওয়া ট্রেনে থাকা যাতায়াতকারীরাও এই বিস্ফোরণে নিহত ও আহত হয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।